বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমিও ভালো আছি। তো আমি আজকে আরেকটা বেবি ড্রেস নিয়ে যাচ্ছি। ড্রেসটা আমি কাটিং এবং সেলাই ভিডিও একসাথেই করব। তো এখানে হচ্ছে আমি টুকরা কাপড় নিয়েছি। তো টুকরা কাপড় দিয়ে আমরা চাইলে গরমে বেবিদেরকে এভাবে ড্রেস বানিয়ে দিতে পারি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি কাপড়টাকে প্রথমে দুইটা একটা বাঁশ দিয়েছি, তারপর আরেকটা বাঁশ দিয়ে আমি দুই বাজে চার পাট করে নিয়েছি। আমি এখান থেকে হচ্ছে বডি পার্টটা কাটিং করব আগে। তো তার জন্য আমি নিয়েছি হচ্ছে ছয় ইঞ্চি। আমি ছয় ছয় ইঞ্চি ছয় ইঞ্চি করে নিয়েছি। তো একটা দাগ দিয়ে দিচ্ছি। দাগ দেওয়ার পরে হচ্ছে আমি খাদের জন্য নিয়েছি এখানে পাঁচ ইঞ্চি, আরমোলের জন্য নিয়েছি চার ইঞ্চি। তারপর আমরা এখান থেকে নিচে আমার যতটুকু গ্যাপ থাকবে আর সেভাবে দাগ টেনে দিয়ে একটু রাউন্ড করে দিব। এখান থেকে আমি বডি বডিটা আমার যা হয় তা নিব, নিচে যা হবে বডি তো তা হবে। তো আমি উপরও ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। যেহেতু এটা মেক্সি কাটিং, মেক্সির মতো করে ডিজাইন করা এটা, তো আমি এভাবে একটু রাউন্ড করে শেপ শেপ করে দিয়েছি। তো এখানে আমি গলার জন্য হচ্ছে লম্বা চার ইঞ্চি এবং চড়া দুই ইঞ্চি নিয়েছি। মানে আমার গলার ডিপটা হবে চার ইঞ্চি আর চড়াতে হবে দুই ইঞ্চি, তাও চার ইঞ্চি। উপরের গলার জন্য আমি দুই ইঞ্চিতে দিয়ে রাউন্ড করে কাটিং করে নিচ্ছি। এটা হবে আমার উপরের পেছনের গলাটা। তো আমি এখান এখানে হচ্ছে হাফ ইঞ্চি একটু রাউন্ড করে দিব। তো সামনের পাটের গলাটা আমরা যে দাগ দিয়েছিলাম সে দাগে দাগে কাটিং করে নিব।
পেছনের হুক লাগানোর জন্য এখানে কাটিং করে দিয়েছি দুই ইঞ্চি। তো এই প্রিন্টের কাপড়টা দিয়ে হবে আমার আমাদের নিচের পাড়ের অংশ, ঘেরের অংশ। তো আমি কাপড়টাকে হচ্ছে দুই বাজে বাঁশ দিয়েছি। আমি সবসময় বা হয়তো আমার মতো অনেক বোন হতে পারে, অনেক সময় আমরা প্রিন্টের কাপড় যখন কাটিং করি দেখা যায় সামনের ফুলটা যদিও সোজা হয় বা গাছ লতা পাতা উপরে দিকে হয়, কিন্তু পেছনের পাটে গিয়ে হয় কি গাছগুলা গাছের আগা নিচের দিকে থাকে। তো তার জন্য করতে হবে কি, আমরা যখন কাটিং করব, কাটিং করে আমরা পরিমাণ মতো কাপড় মেজারমেন্ট করে নেওয়ার পরে হচ্ছে আমরা দুই সমান মাঝখানে দুই পাটে বাঁক বাঁক করে নিব। হুম, বাঁক করার পরে হচ্ছে এই যে তা আমি এখানে হচ্ছে লম্বা আঠারো ইঞ্চি নিয়ে নিয়েছি, আমার টোটাল হবে তেইশ ইঞ্চি। তো চড়াতে হচ্ছে এখানে তিরিশ ইঞ্চি হয়ে নিয়েছি, ঘের আমার ষাট ইঞ্চি হবে। তো এখন হচ্ছে কাটিং যেহেতু ভাবে করে নিয়েছি, কিন্তু আমার ফুল দুই সাইডে উপর দিকেই হবে, আগা গাছের লতা পাতা আগা উপরের দিকেই হবে। তো আমরা গলা এবং হাতার জন্য যে আঙুলের পাইপিং এর জন্য আড়াআড়ি ভাবে কাপড় কেটে নিব, এক ইঞ্চি গ্যাপ করে দাগ দিব। দাগ দেওয়ার পরে আমরা এইভাবে কাটিং করে নিব। মানে কোনাকুনি ভাবে কাটতে হবে, না হয় ফিনিশিং হয় না। সোজা যদি আমরা কাটি আর ফিনিশিং হবে না। এভাবে আড়াআড়ি বা কোনাকুনি যেটাই বলেন না কেন এভাবে কাটিং করতে হবে। তো এখন হচ্ছে আমাদের সেলাইয়ের পালা। এখন এটা সেলাই করব। পেছনে পেছনের গলার জন্য আমি যে হুক লাগাবো তার জন্য পট্টি নিয়েছি। তো পট্টিটা আমরা চাইলে কিন্তু এভাবেও সেলাই করতে পারি, আমি আজকে অন্যরকম ভাবে করছি এভাবে।
সেলাই করার পরে হচ্ছে এটা কাটিং করব। যতটুকু আমার পট্টিতে আমি আগে কাটিং করি নাই। তো এভাবে ব্যাংকে সেলাই করে দিব। এভাবে ছোট ছোট করে কেটে দিতে হবে। তো এভাবে বাস করে সেলাই করে দিব। তো এখন সেলাই করা হয়ে গেছে। এখন আমরা হচ্ছে শোল্ডার জয়েন করে নিব।
তো বডি পার্টের অংশ আমরা সেলাই সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে আমরা নিচের যে পার্ট ঘেরের অংশটা এখন এটা এটার সাথে জয়েন করব। আমরা সাইডে কিন্তু একসাথে বডি পার্টের সাথে যে কুচিটা দিতে পারি, আর অনেক সময় দেখা যায় আমরা যার যেমন সুবিধা আর কি, তো আমরা চাইলে হচ্ছে এটা আলাদাভাবেও আমরা কুচি দিয়ে নিতে পারি। তো আমি হচ্ছে আলাদাভাবেই কুচি করে নিব, তারপর জয়েন করব। তো এভাবে দুই পার্টে একইভাবে কুচি দিয়ে নিব। তো কুচি দেওয়া হয়, কুচি দেওয়া হলে আমরা বডি পার্টের সাথে এটা জয়েন করে নিব। সেলাই করা হয় হয়ে গেছে। এখন আমরা এখানে একটা এভাবে চাপ সেলাই দিয়ে নিব। তো এই পার্টটাও আমরা কীভাবে জয়েন করে নিব। জয়েন করার পরে চাপ সেলাই দিয়ে নিব। তো এখানে হচ্ছে হাতে যে আমরা আরমোল আরমোলে পাইপিং দিব, পাইপিংটা এইভাবে সেলাই করে আমরা একটু কাটি ছোট ছোট করে কেটে দিয়ে দিয়ে সেলাই করে দিব। এভাবে ভেঙে সেলাই করে দিব।
এখন দুটি পার্ট এভাবে ধরে আমরা একটু ব্যাক স্টিচ দিয়ে একদম নিচ পর্যন্ত সেলাই করে দিব। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা হচ্ছে কাটিং করার পরে আমার সেলাই করা হয়ে গেছে। তো তো ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাতে বলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।